এখন নামবে তো না?
দাদা ভিতরে আসো তুমি, দাদা তুমি ভিতরে আসো। একজন ভিতরে আসো, একজন
গাড়ি একদম পিছনে দিয়ে দেন।
পানি তো নিয়ে আসিনি কুলিহারা।
হুম,
কুলিহারা পানি নিয়ে
এই কুলিহারা পানি নেকবো। এসাবিল কুলিহারা পানি নেকবার একটা গ্লাস নেকবো, যাও।
তো তোমরা দাও।
বসার ব্যবস্থা করলে আরো ভালো হইলে নি, আগে ব্যাগটা
দাঁড়িয়ে থেকে।
হ্যাঁ, উনি চেয়ার রাখার ব্যবস্থা হলো।
হাতে নাও, হাতে নাও। চামিচ আনো নাই আর।
না বসে না, কোনো জায়গায় বসে না। চামিচ দিয়ে খামো তো সবাইকে, একটা চামিচ দিয়ে খিলে দাও, কেরা খিলে দিবে খিলে দাও। বন্ধু কেরা কেরা সামনে আসুক, সবাই খিলে দাও। একটা একটা করে মুহে দাও সবাই।
কেসি দিব নি, কেসি আছে।
আগে পিঠা কাটানো না। আচ্ছা ওরা ছেড়ে দাও, আর একটা দাও, আর একটা দাও, কেটে কেটে দাও, জানা দাও, কেটে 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 দাও, জানাতে কেটে দাও।
অর্ধেক কেটে দেন, এই সাইডটা কেটে। হ্যাঁ কি কও?
এখানে তো চেয়ার আছে। না, গেটের কাছে ওরকম বসে না তো।
আরে মিষ্টি পরে খাবেন নি, এত মিষ্টি খাবেন।
নেন খান চামচা ধরেন।
খাও খাও খাও, চামচ আগলা করো।
চারিদিকে
এসিটা একটা মানুষ নাই, এসি আর
ছেলে বলে হয়ে গেছে গা, দেও তো এই যে ফস করে
হয়েছে, সবার খাওয়া হয়েছে।
শেষ করেন, শেষ করেন তারা।
যান আপনার আপনার ছাড়া মনে হয় যে এরা পার হবে না।
বাবার অভাব নাই।